নমস্কার, আমি আজকে যে কবিতাটি পড়ব সেটি কবি মন্দাক্রান্তা সেনের লেখা অতিথি নিবাস। পড়ছি আমি আগমনী সেন। এবার কদিন ছুটি? গতবার বড় তাড়াতাড়ি ভেঙে চলে গিয়েছিলে সমুদ্র বালিতে গড়া বাড়ি। জোয়ারও পিছিয়ে গেল, বেলাভূমি অনন্ত ভাঁটায় তোমার আশার চাঁদ গুনে গুনে প্রহর কাটায়। অবশেষে তুমি এলে। চাঁদ যেই জোয়ার ফেরাবে, তুমি বললে এবারের ছুটি তুমি পাহাড়ে কাটাবে। পাহাড়ের জলবায়ু বলো, ঠিক কত উষ্ণ চাও? চক্রবাল ছেড়ে দিচ্ছি, দিগন্তের ওপারে তাকাও, বলো কতদূর যাবে? এনেছ কতটা অবকাশ? ছোট নাগপুর হব না শিখরে ছোঁয়াবো আকাশ? শহরে কেমন ভিড়, ওখানে তোমার চারপাশে প্রতিদিন পরিচিত পথেরা পুরনো হয়ে আসে। তাই ছুটে ছুটে আসা, তাই এই আকাঙ্ক্ষিত ছুটি। কখনো সমুদ্র, কখনো পাহাড় হয়ে উঠি তোমারই জন্য শুধু। ওই ক্লান্ত নিঃশ্বাসের কালো সমুদ্রের বুকে রাখো, উপত্যকা জানু ঢালো। জীবন জীবিকা ছেড়ে হতে চাও আপাত অচেনা, এই বিদেশের কথা তোমার শহর জানে না। বিষাদ সারিয়ে নিয়ে ফিরে যাও নিজ বাসভূমে। আবার যখন আসবে আগামী ছুটির মরশুমে, তখন কি চাইবে বলো? অন্য কোনো প্রিয় পর্যটন, সহজ কিশোরী নদী, গভীর চোখের মতো বন, তোরই জন্য আজীবন।